আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই বাগদা চিংড়ি মাছ দিয়ে বরবটি সিম দিয়ে একটি ঝাল তরকারি রান্না করব, বরবটি সিমের ঝাল। তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। এই ভাজি পেঁয়াজ আর কাঁচা ঝালের ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে মাছ আর আলু দিয়ে দেব। তারপরে এগুলো কিছুক্ষণ ভুনে নিয়ে আমি বরবটি সিম দিয়ে পানি দিয়ে দেব, তারপর ঢেকে দেব। তাহলে আমাদের তরকারিটি তৈরি হয়ে যাবে।